বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখেন, সারাটা জীবন আমরা ছোট থেকে বড় হয়েছি, কিন্তু আজ পর্যন্ত কায়দা কোরআনের মধ্যে পড়েছি, কায়দার মধ্যে কোরআনের মধ্যে পেয়েছি আলিফ লাম মিম, এবং দেখা যায় তোয়া জোয়া আইন গাইন যা কিছু আছে আমরা কায়দা কোরআনের মধ্যে পেয়েছি। কিন্তু দেখেন, এই যে একটি কথা বলা হয় যে আমি কিছু কিছু আলোচনা এই কথাটি বলেছিলাম যে আমি একাই তিনজন বা আপনি একাই তিনজন, সেটি কিভাবে দেখেন? আপনি যখন সূর্যের সামনে দাঁড়িয়েছিলেন তখন কিন্তু আপনার ছায়াটি আছে, আর আপনার ছায়াটি আছে বলেই তো আপনার দেহটি আছে, আর আপনার দেহটি আছে বলেই তো আপনার দেহের ভিতরে আত্মাটি আছে। আত্মাটি যখন নড়াচড়া করে তখন আপনার দেহ নড়াচড়া করে, যখন আপনার দেহ নড়াচড়া করে তখন আপনার কি সেই ছাওয়াটা নড়াচড়া করে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীতে আল্লাহ কাগজ কোরআনকে পাঠিয়ে দিয়েছেন ছায়ারূপে। আর ছায়া যেহেতু আছে তাহলে দেহ কোরআন আছে। তাহলে সারাটা জীবন কিন্তু আমরা সেই ছায়া নিয়ে দৌড়াচ্ছি। একদিন আপনি যখন থাকবেন না তখন আপনার সেই ছায়াটাও থাকবে না, আর সেই ছায়া থাকলেও সেই লাশের ছায়া থাকবে, সেই লাশের ছায়া দিয়ে কোনো কাজ হবে না। তাই বলতে চাই, হে সমস্ত জগতবাসী, দেখেন যে মানুষের ভিতরে মানুষ তার ভিতরে সাই, তেমনি করে কোরআনের ভিতরে কোরআন, তার ভিতরে আরেক কোরআন। দেখেন, ছায়া যেহেতু কোরআন আছে তাহলে কিন্তু অবশ্যই দেহ কোরআনের মধ্যে আমাদেরকে আসতে হবে। তবে ছায়ার মধ্যে যে আলিফ লাম মিম বা আলিফ বা তাসা যেই বিষয়টি কোরআন শিখতে হলে একজন মাস্টার ধরতে হয়েছিল, সেই মাস্টারের কাছে আমরা গিয়েছিলাম, তখন তিনি কিন্তু সেই অক্ষর পর্যন্তই পড়া শেষ, আমাদেরকে কিন্তু আর কিছু পড়ায়নি, আর কিছু শিখায়নি। দেখেন, আত্মজগতে পাড়ি দিতে হলে কিন্তু আমরা এই আলিফ বা তাসা পরে কিন্তু আমরা পাড়ি দিতে পারবো না। তাহলে কি করতে হবে? সেই কোরআনটি ছায়ারূপে যে কাগজ কোরআনটি আছে সেই কোরআন দিয়ে আমরা দেহ কোরআনকে ধরব। এখন দেহ কোরআনকে আমরা কিভাবে ধরব? দেহ কোরআনকে আমরা দেখেছি? দেহ কোরআন সম্পর্কে কি আমরা বুঝি? তাই বলা হয় সূরা কাহাফের মধ্যে আল্লাহ বলেছে যে যার মুর্শিদ নাই, সে যে মুর্শিদকে মানল না, বুঝলো না, সে মূলত কি সেই মূলত পথভ্রষ্ট। এই জন্য আল্লাহ যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, নবুয়ত খতম করে দিয়েছেন, এখন পীর আউলিয়া কামেল মুর্শিদগণকে পাঠাচ্ছেন। এদের মাধ্যমে আমরা সেই দেহ কোরআনকে বুঝব। একা একা কখনো বুঝবো না। দেখেন, কাগজ কোরআনটা বুঝতে গিয়ে কিন্তু মাস্টারের প্রয়োজন হয়েছে, দিনের পর দিন মাদ্রাসায় বাড়িতে পড়তে হয়েছে, এরপরে আপনি কোরআন সম্পর্কে পড়তে পেরেছেন, দেখা যায় রিডিং পড়তে পেরেছেন, হাফেজ হয়েছেন, কারি হয়েছেন, যাই হোক সেটা কথা নয়। তাহলে ওইটা শিক্ষা করতে যদি একটা মাস্টারের প্রয়োজন হয়, আর সেই মাস্টার কিন্তু আপনাকে আত্মজগতের শিক্ষা দিতে পারবে না, যে আত্মজগতে একদিন আপনার এই আত্মাকে নিয়ে উদ্ধার করে চলে যেতে হবে। তাই আমি বলতে চাই হে সমস্ত জগতবাসী, যে অবশ্যই আত্মজগতের আত্মার পিতা বা আত্মার মুরব্বী বা আত্মার পীর, আত্মার মুর্শিদ তিনি অবশ্যই লাগবেন, যিনি আমাকে আত্মজগতের যে দেহ কোরআনটিকে আমাকে শিক্ষা দেবে। দেখেন, যারা কায়দা কোরআন শিখাচ্ছে এদেরকে যদি দেহ কোরআনের কথা বলা হয় এরা এড়িয়ে যাবে, বাবা এই সম্পর্কে আমি বুঝি না। তাহলে ওই পর্যন্ত তাদের ক্লাস। তাহলে দেখা যায় একজন কামেল মুর্শিদ যখন তার দেহ নিয়ে পৃথিবীতে থাকবে, তখন তার দেহের মধ্যে কোন অক্ষর কোন জায়গায় কালিমা, কোন জায়গায় কোন অক্ষর, কোন জায়গায় কোন ফেরেশতা, কোন দেবতা কিভাবে বসে আছে, কে কার ডিউটি করতেছে, এটা কিন্তু অবশ্যই দেখাইয়ে দেবে। এবং দেখা যায় তিনি আরো কিছু রুহানি জগতের ইঙ্গিত দেখিয়ে দেবে, তোমরা বাবা এই কর্মকাণ্ডগুলো, এই কর্ম সাধনাগুলো যখন করবে, তখন তোমরা সেই রুহানি জগতের মধ্যে সেই রুহে ইনসানিয়াতের কোরআনকে দেখতে পাবে, এবং সেই রুহে ইনসানিয়াতের কোরআন কিন্তু কথা বলে। তাহলে তোমার কখন কি দরকার জানা আছে তার, তোমাকে অবশ্যই তিনি দিবে, তোমার চাওয়ার নেই দরকার, কারণ তোমার যা লাগবে তা সবই তার জানা। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আমি সকলকে করব মানা যে চাওয়ার কি দরকার, জানা তো আছে তার, অবশ্যই আমরা শুধু তার কর্ম করব, সাধন করব এবং তাকে ভালোবাসবো, প্রেম ভক্তির দেশে থাকব। তখনই দেখবেন যে আমার যেটা দরকার সে একদিন পৌঁছে দেবে, আমার সামনে, আমার চোখের সামনে সে পৌঁছে দেবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, তাহলে আমি কাগজ কোরআন যার কাছ থেকে শিখেছি সেও আমার একজন শিক্ষাগুরু। যখন আমি এই দেহ কোরআনের শিক্ষা নিয়েছি তিনিও তো আমার মুর্শিদ গুরু। এবং দেখা যায় আমি যখন সেই দেহ কোরআনের শিক্ষা নিয়েছি, এখন আত্মজগতে প্রবেশ করার পরে সেখানে গিয়ে দেখি আবার খালাকাল ইনসানি আদম ওয়ালে সুরাতিহি, সেই আদম সুরতে মুর্শিদ, আবার সেই আদম সুরতে আল্লাহ সেখানে বসা, এবং রুহে ইনসানিয়াতের কোরআন তিনি নিজেই। সুবহান আল্লাহ। হে সমস্ত জগতবাসী, তাহলে মানুষের তিনটা স্তরে শিক্ষা হয়। একটা কায়দা কোরআন থেকে শুরু করে এক মাস্টার, পীর দেহ মাটির দেহ নিয়ে তিনি আমার জন্য একজন গুরু এবং মাস্টার এবং মুর্শিদ, আবার এই আমার এই পীর সুরতের মুর্শিদ আবার সেই রুহানি জগতে তিনি আমাকে আবার সেখানে তিনি শিক্ষা দেবে। যদি আমি আমার এই পীরের দেওয়া, এই মুর্শিদের দেওয়া এই জিনিসগুলো যখন আমি পালন করতে পারবো, তখন এই মুর্শিদ, এই পীর আবার রুহানি জগতে গিয়ে তিনি আবার সেই রূপে আমাকে আবার ডাকবে, বাবা এই হলো তোমার রুহানি জগতের কোরআন, এই কোরআনকে তুমি যদি আয়ত্ত করতে পারো, এই কোরআনকে তুমি জানতে পারো, বুঝতে পারো, তাহলে এই কোরআন তোমার সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। আর সেখানে এলমে লাদুনি, ওহি এলমে লাদুনি, এসবের দ্বারা তার শিক্ষা শুরু হবে, এসবের দ্বারা তিনি অগ্রসর হবে, এইসবের দ্বারা তিনি মহাশক্তি অর্জন করবে। হে সমস্ত জগতবাসী, আমি যে আলোচনাগুলো আপনাদের কাছে করি এগুলো সম্পূর্ণ আত্মজগতের কথা। এই কথাগুলো কিন্তু দেখা যায় স্টেজে বলার জিনিস নয়। দেখা যায় ওয়াজ করলে এমুকের ফ্যামিলি নিয়ে, নবী রাসূলদেরকে নিয়ে, এসব নিয়ে আলোচনা করা হয়। আর আমার যে আলোচনাগুলো আল্লাহর রহমে রহমতে, আমার গাউসে পাকের দোয়ায় আমি যে আলোচনাগুলো করি এগুলো সম্পূর্ণ রুহানি জগতের আলোচনা। যে আলোচনাগুলো যদি কেউ নিজের মধ্যে সেট করতে পারে আর এভাবে তিনি সাধন ভজন করতে পারে, ইনশাল্লাহ তিনি পৃথিবীতে মহাপুরুষ এবং পরজগতেও এমন একজন মহান তিনি হবে যে তার উচিলায় লক্ষ জনতা পাড়ি দেবে। সুবহানাল্লাহ। হে সমস্ত জগতবাসী, আজকে আমি যে আলোচনাগুলো করলাম, যদি কোনো সাধক শুনে থাকেন, যদি কোনো প্রেমিক শুনে থাকেন, যদি এই আইনগুলো মানতে পারেন আর এভাবে এভাবে মুর্শিদ পর্যন্ত সেই রুহানি ইনসানিয়াতের কোরআন পর্যন্ত পৌঁছাতে পারেন, তাহলে আপনাদের এই মানব জীবন ধন্য হয়ে যাবে। তাই বলবো, যদি এই ধরনের আলোচনা যদি আরও আপনারা পাইতে চান, অবশ্যই কমেন্ট করবেন, জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।